থেকে আজকে সেভ ড্রাইভ সেভ লাইফ পালিত হচ্ছে আর কদিন ধরে চলবে বিস্তারিত।
আমাদের যেটা হচ্ছে যে আমাদের মাননীয় নগরপাল ব্যারাকপুরের নির্দেশে এবং উপনগরপাল ট্রাফিক বিভাগের নির্দেশে আমাদের গতকাল অর্থাৎ ইংরেজির পয়লা জুলাই থেকে এটা শুরু হয়েছে। সাত দিন ব্যাপী এটা চলবে আমাদের এই পথ নিরাপত্তা সপ্তাহ। তাতে আমরা নাগের বাজার সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে প্রত্যেক দিনই কিছু না কিছু আমরা অনুষ্ঠান রেখেছি। গতকাল আমাদের একটা প্রোগ্রাম হয়েছিল, যেটা হচ্ছে ড্রাইভার সেন্সিটাইজেশন প্রোগ্রাম, যাতে গাড়ি চালকদের আরও কিভাবে অ্যাওয়ার করা যায় যে যাতে দুর্ঘটনার হার আমরা কমাতে পারি, কিভাবে গাড়ি চালালে, গাড়ি কিভাবে মেনটেন করলে, কি কি নিয়ম মেনে চললে দুর্ঘটনাটা ঘটবে না, এটা করা হয়েছিল। আজকে আমরা স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই on the banner of safe drive save life একটা র্যালি করলাম। আমরা গাড়ি চালক, মানুষ প্রত্যেককেই কিছু না কিছু বার্তা দিতে পেরেছি, যেমন ট্রাফিক আইন মেনে গাড়ি চালাতে হবে, যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না, নির্দিষ্ট স্টপেজেই যাত্রী নামান নামানো ওঠানো করতে হবে, গাড়ি চালানোর সময় বা মোটরসাইকেল চালানোর সময় কোনো রকম সেলফোন বা ইয়ারবাড ব্যবহার করা যাবে না, নির্দিষ্ট গতিবেগের বেশি গতিতে গাড়ি চালানো যাবে না, কোনো রকম মাদক দ্রব্য সেবন করে গাড়ি চালানো যাবে না, গাড়িকে ঠিকভাবে মেনটেন্স করতে হবে। এরকম আমরা বলেছি, ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালাতে হবে, ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাতে হবে। তাতে একটাই আমাদের উদ্দেশ্য, যাতে আমরা অ্যাক্সিডেন্টটাকে একদমই কমিয়ে ফেলতে পারি।
এই অ্যাওয়ারনেসটা প্রোগ্রামটা করার পরে আপনার কি মনে হচ্ছে যে অনেকটাই অ্যাক্সিডেন্ট মানে অনেকটা কমেছে প্রোগ্রাম?
হ্যাঁ, অনেকটাই কমেছে। দেখুন, দু হাজার ষোলো সালের আটই জুলাই এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রজেক্টটা শুরু হয়েছিল। এটা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নিজস্ব প্রজেক্ট। এই মিশনটা অনেকটাই সাকসেসফুল। তার কারণ আমি বলি, দু হাজার ষোলো সালের আটই জুলাইয়ের পর থেকে বছরের বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ট্রাফিক গার্ড থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনের বিভিন্ন রকম রোড সেফটি অ্যাওয়ারনেস ক্যাম্পেন করা হয়, বিভিন্ন প্রোগ্রাম করা হয়। তা সেই ক্ষেত্রে আমরা দেখেছি দু হাজার ষোলোর পর থেকে অ্যাক্সিডেন্টের হার আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পেরেছি। এবং যদি মানুষ এবং গাড়ি চালকরা আরও সচেতন হয়, তাহলে হয়তো আরও আমরা অনেকটাই কমিয়ে ফেলতে পারবো। কারণ আমরা চাই না যে কোনোদিনই কোনো এক দুর্ঘটনা, পথ দুর্ঘটনা ঘটুক।
এই থানা এলাকায় আহ, কোনো জায়গায় মনে হয় যে ড্রাইভিং সচেতনতার আহ, কমতি আছে বা কোনো সমস্যা হচ্ছে এখনো?
না, দেখুন, আমরা বিভিন্ন রকমভাবে এটা প্রচার করছি।
আমরা বিভিন্নভাবে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি, স্কুলে গিয়ে এডুকেশন দিচ্ছি। কিছু কিছু জায়গাতে, সব জায়গাতেই, শুধু এই নাগেরবাজার দমদম থানা নয়, কিছু কিছু বাইক রাইডার আছে হয়তো হেলমেট পরছে না, ইয়ারবাড ব্যবহার করছে, গাড়ির চালকরা সিট বেল্ট পরছে না, Over speed করছে।
Over speed.
আমরা কিন্তু প্রতিনিয়ত তাদেরকে এনফোর্স করছি এবং তাদেরকে ফাইন করছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা ড্রাইভিং লাইসেন্সও যাতে সাসপেন্ড করতে পারেন R T O concern motor vehicles department, তার জন্য আমরা কিন্তু সেখানে রিপোর্ট দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
Thank you. আপনার নামটা কি?
আমার নাম রঞ্জন রুদ্র, আমি O C Nagerbazar sub traffic guard.
Thank you.